আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা আমাদের জুগনি হাটের ভিডিও। এটা হলো কাঁচামালের দোকান। এখানে আপনার লেবু, আমরা টাঙ্গাইল ডিস্ট্রিক্টে পটল বলে থাকি, পটল আছে, এমনি নানান রকমের জিনিস এখানে, ঠিক আছে। হয়তো চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্য, ঠিক আছে। আসলে যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে প্লিজ প্লিজ, ঠিক আছে, ভিডিওটা শেয়ার করবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দিবেন, যদি আপনি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দিবেন, যদি টিকটক থেকে থাকেন, ঠিক আছে ভাই, পেজটা ফলো করে দেবেন। সবাই কিন্তু মনে একটা আশা নিয়ে কিন্তু এই যে সব কাজ ফেসবুকে ইউটিউবে কাজ করি, সবাই কিন্তু আসলে মনে একটা আশা নিয়ে কাজ করি, ঠিক আছে ভাই। এই জন্য বলতাছি ভাই, প্লিজ যার কাছে ভিডিওটা যাইতাছে দেখতাছেন, প্লিজ ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, যে যেখানগুলো দেখেন না কেন, ঠিক আছে, সবাই ওইখানগুলো সাপোর্ট করবেন। আমরা যারা আছি নতুন পুরান যারাই আছে আর কি, সবাই একজন যদি আরেকজন পাশে থাকি তাহলে আমরা হয়তো এগিয়ে যেতে পারবো। আপনারা পাশে থাকুন, আমরা ইনশাল্লাহ থাকবো।